বিসর্জনের ঘাট পরিদর্শন করলেন এসডিও। শুরু হয়ে গিয়েছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। পুজোর পরেই অনুষ্ঠিত হবে বিসর্জন পর্ব। পশ্চিমবঙ্গ সরকারের ঘোষণা অনুযায়ী আগামী 12ই অক্টোবর থেকে 14ই অক্টোবর পর্যন্ত করতে হবে বিসর্জন। সেই নির্দেশ অনুযায়ী আগামী 14ই অক্টোবর ময়নাগুড়ি শহরে অনুষ্ঠিত হবে কার্নিভাল। আর সেই কার্নিভাল সুষ্ঠুভাবে পরিচালনা করতে ইতিমধ্যে উদ্যোগ গ্রহণ করেছে প্রশাসন। প্রথম ধাপে পৌরসভা এবং ব্লক প্রশাসন ও পুলিশ প্রশাসন যৌথভাবে বৈঠক করে ঘাট পরিদর্শন করেছিলেন। সোমবার সেই ঘাট পরিদর্শন সহ পুজো কমিটির সাথে কথা বললেন জলপাইগুড়ি সদর এসডিও তমজিৎ চক্রবর্তী। এদিন তিনি প্রথমে ঘাট পরিদর্শন করেন এবং পরবর্তীতে ময়নাগুড়ি পৌরসভা অফিসে একটি বৈঠক করেন। মূলত বিসর্জনকে কেন্দ্র করে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই কারণে যা যা করণীয় সেই পদক্ষেপ গ্রহণ করতেই এই বৈঠক বলে জানা গিয়েছে। সূত্র মারফত জানা গিয়েছে, বিসর্জন ঘাটে পর্যাপ্ত আলো, সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার সহ পুলিশি নিরাপত্তা মোতায়েন থাকবে। সুন্দরভাবে যাতে একটি একটি করে পুজো কমিটি তাদের প্রদর্শনী নিয়ে আসতে পারেন সেই কারণে পুলিশ প্রশাসন ব্যবস্থা গ্রহণ করবেন।
যত প্রোটেস্টগুলো দেখা যাচ্ছে।
অন্তত 5 মিনিট টাইম লাগবে একটা পানি করা। নিজস্ব তো অত বড় গাড়ি নেই।
বললাম স্যার, আজকে তো ঘাট পরিদর্শনে এসেছেন, তো আজকে কি কি
আমরা ঘাট পরিদর্শন করেছি, ময়নাগুড়ি পৌরসভায় আমরা বসেওছি যে কিভাবে আরো বিসর্জনটাকে সুষ্ঠুভাবে করা যায়, যাতে দুর্গোৎসবের যে বিসর্জন পর্ব সেটাকে খুব সুষ্ঠু ব্যবস্থাপনার মাধ্যমে সমাধান করা যায়, সেটাই আমরা চেয়েছি।
মানে এমনি অন্যান্য কি ব্যবস্থা থাকছে?
অন্যান্য ব্যবস্থাপনাগুলো সিভিল ডিফেন্স থাকছে, ফেন্সিং থাকছে, হাইড্রা ক্রেন থাকছে, আলো থাকবে পর্যাপ্ত পরিমাণে।